বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং মহানগরের আহ্বায়ক কমিটি আমাদের করতে হবে। এটাই জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক এবং সদস্য সচিবের পক্ষ থেকে আমাদের সংগঠক টিমকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং ডিসেম্বরের 30 তারিখের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে, জেলা, উপজেলা, ইউনিয়ন ওয়ার্ড কিংবা মহানগর থানা ওয়ার্ড, বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকতে হবে। যদি আমরা এটা করতে পারি, এবং যেটা আমাদের করতেই হবে, তাহলে আগামীর সংসদ নির্বাচনে ncp বাংলাদেশের শক্তিশালী দুটি রাজনৈতিক দলের একটি হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবে। আমাদের স্পষ্ট কিছু ক্রাইটেরিয়া আপনাদের উদ্দেশ্যে বলতে চাই এবং কিছু কমিটমেন্ট ব্যক্ত করতে চাই। আজকে থেকে 3 দিনের মধ্যে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আহ্বায়ক কমিটি হলে সেই আহ্বায়ক কমিটির কাজ হবে একটি রোড ম্যাপ দিয়ে নভেম্বরের 1 তারিখ থেকে প্রত্যেক দিন অন্তত 3টি থানায়, যেটি আপনারা বলেছেন যে আগের রাতে জানানো হয়, অন্তত 5 দিন আগে জানিয়ে দিতে হবে সেই রোডম্যাপ। প্রত্যেক দিন অন্তত 3টি থানায় গিয়ে টানা 10 দিনে উত্তর এবং দক্ষিণ আলাদাভাবে প্রত্যেকটি থানায় গিয়ে সমন্বয় সভা করে তারপরে ওই থানার আহ্বায়ক কমিটি দিতে হবে। বাংলা মোটরের অফিসে বসে কোনো আহ্বায়ক কমিটি দেওয়া যাবে না। আমরা দলের প্রয়োজনে, রেজিস্ট্রেশনের প্রয়োজনে সমন্বয় কমিটি দিয়েছি। কার মাধ্যমে এই কমিটি যাচ্ছে, কারা কারা সদস্য থাকছে, আমরা সেটা যাচাই করতে পারিনি। কিন্তু আহ্বায়ক কমিটিতে এই সুযোগ থাকবে না। যে থানায় গিয়ে সমন্বয় কমিটি হবে না, ওই সমন্বয় কমিটি না হওয়ার পূর্বে মহানগর আহ্বায়ক কমিটি ওই থানার আহ্বায়ক কমিটি দিতে পারবে না। স্পষ্ট কথা, আমাদের এই থানাগুলোর নভেম্বরের 15 তারিখের মধ্যে আহ্বায়ক কমিটি লাগবে। আমরা যদি এটা নভেম্বরের 15 তারিখের মধ্যে পেতে চাই, তাও আমাদের মহানগর আহ্বায়ক কমিটি প্রায় 20 দিন সময় পাবেন। এবং স্পষ্ট আরেকটি নির্দেশনা হচ্ছে, যেটি আপনাদের চেইন অফ কমান্ড নিয়েছিল, যোগাযোগ নিয়েছিল, আমরা একদম স্পষ্ট করে বলি, সবার সাথে সবার যোগাযোগ হবে না, কিন্তু যার সাথে যার যোগাযোগ হবে, এই যোগাযোগ কোনোভাবে ব্যাহত করার সুযোগ নাই, এই দায় কোনোভাবে এড়ানোর সুযোগ নাই। সেন্ট্রাল কমিটি, মুখ্য সংগঠক দায়িত্ব নিয়ে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে সকল প্রকার যোগাযোগ রক্ষা করতে হবে। যে কোনো মুহূর্তে, যে কোনো সিচুয়েশনে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিব, মুখ্য সংগঠক, পার্টির সদস্য সচিব এবং আহ্বায়কের সাথে যাবতীয় যোগাযোগ রক্ষা করবেন। একইভাবে থানার আহ্বায়ক এবং সদস্য সচিব যে কোনো মুহূর্তে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবকে পাবেন, এটার নিশ্চয়তা মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবকে দিতে হবে।
একইভাবে ওয়ার্ডের আহ্বায়ক এবং সদস্য সচিব সার্বিক বিষয়ে থানার আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে যোগাযোগ স্থাপন করবেন। যদি এমন হয় ওয়ার্ডের যারা নেতৃত্বে আছেন তারা তাদের জায়গা থেকে থানার সাথে যোগাযোগ করছেন, তারা সলভ করতে পারছেন না, তখন তারা মহানগরের সাথে যোগাযোগ করবেন। মহানগরে যদি সলভ করতে না পারেন কেন্দ্রের সাথে যোগাযোগ করবেন। কিন্তু একটা লেয়ারে গিয়ে সমস্যার সমাধান না হওয়ার পরে ওইখানেই যদি থেমে যায়, তাহলে আমাদের রুট লেভেলের নেতৃবৃন্দ আমাদের উপর আস্থা হারাবে। আমরা আগামীতে এই জিনিসটা যেন পুনরাবৃত্তি না হয়, এটা আমাদেরকে আমাদের জায়গা থেকে নিশ্চয়তা দিতে হবে এবং নিশ্চিত করতে হবে। আমরা আপনাদেরকে কয়েকটি ক্রাইটেরিয়া বলি আমাদের আহ্বায়ক কমিটির জন্য স্পষ্ট করে। আমরা আমাদের পার্টির পলিসি থেকে বলছি, আপনারা ইতিমধ্যেই জানেন আমাদের যারা ছাত্র সংগঠন, জাতীয় ছাত্র শক্তি, রানিং যারা স্টুডেন্ট আছেন অনার্স মাস্টার্স লেভেল পর্যন্ত, গড় বয়স 25 পর্যন্ত, তারা ছাত্র শক্তিতে কাজ করবেন। 25 থেকে 35 বছরের রেঞ্জ নিয়ে কাজ করছে জাতীয় যুব শক্তি, যুবকদের সংগঠন। এই হিসেবে 35-এর উপরে হওয়ার কথা ছিল ncp, কিন্তু যেহেতু তরুণদের নেতৃত্বে অভ্যুত্থান এবং তরুণদের নেতৃত্বে আমাদের পার্টি ncp, আমরা 5 বছরের বয়স সীমার একটা ফ্লেক্সিবল রেঞ্জ রেখেছি। 30 থেকে 35 বছরের কেউ যদি পার্টিতে কাজ করার জন্য প্রয়োজনীয় হন, তিনি পার্টিতে ncp তে আসতে পারবেন। আবার ওই রেঞ্জের কেউ যুব শক্তিতে কাজ করতে চাইলে যুব শক্তিতে কাজ করতে পারবেন।